আলাইকুম। ছাত্রদল একটা বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন, কিন্তু এই ছাত্র সংগঠনের এত শোচনীয় অবস্থা, এত করুণ অবস্থা, যেটা কিনা ভাষায় প্রকাশ করার মতো না। তারা এখন রাজনীতিতে, বর্তমান রাজনীতিতে তারা এতটা কাঁচা যে একটা ছেলে, আলী হোসেন নামে একটা ছেলে ফেসবুকে এই একজন বাম নেত্রীকে, অর্থাৎ যে কিনা বর্তমানে ক্যান্ডিডেট, দাবির ডাকসুর ক্যান্ডিডেট, তাকে ধর্ষণের হুমকি দেয়। এটা খুবই জঘন্য এবং কি অগ্রহণযোগ্য কাজ, এটা আমরা সবাই জানি। এটা কখনভাবে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, অনলাইন কিংবা অফলাইন যেখানেই হোক, কোনোভাবেই সেটা গ্রহণযোগ্য নয়। কাউকে ধর্ষণের হুমকি দেওয়া, ধর্ষণ করা, এরকম যে কোনো কাজ আমরা ঘৃণার সাথে প্রত্যাখ্যান করি, এটা আমরা নিন্দা জানাই। কিন্তু এই যে ছেলেটা যে কাজটা করছে, সে তাকে বলা হচ্ছে শিবির কর্মী, যদিও তার সাথে শিবিরের কোনো সম্পর্ক নাই। কেউ কেউ নেতা বলতেছে, কেউ কর্মী বলতেছে, কেউ সমর্থক বলতেছে। তো যাই হোক, সে নিজেও বিভিন্ন কমেন্টে বলছে সে সমর্থক। তো যেটাই হোক, সে কিন্তু পোস্টেড কোনো নেতা না, এমনকি পোস্টেড কেউ না। এরপরেও ছাত্রদল সামান্য এই একটা ঘটনাকে নিয়ে, আমি সামান্য বলতেছি এই জন্য কারণ ছেলেটা শিবিরের সাথে রাজনীতির সাথে জড়িত না, এটা এখনো পর্যন্ত ছাত্রদল কিন্তু সেটা প্রমাণ করতে পারেনি। শুধু তার একটা ছবি আছে, সেখানে দেখা যাচ্ছে সে জামাতের একটা সমাবেশে গেছে, তার মাথায় একটা টুপি লাগানো, আমি এখানে ছবিটা দিয়ে দিচ্ছি। এর বাইরে এখনো পর্যন্ত তার নামে আর কোনো প্রমাণ নেই তার বিরুদ্ধে। কিন্তু এরপরেও তার ফেসবুকে আপনি প্রবেশ করে দেখবেন ছাত্রদলকে নিয়ে পোস্ট করা আছে, বিএনপিকে নিয়েও সে পোস্ট করছে, অর্থাৎ সে একটা জগা খিচুড়ি মার্কা লোক বলতে গেলে, এতটুকুই তার পরিচয়। সে শুধু এতটুকু নিয়েই ছাত্রদল কি করলো, বিক্ষোভ সমাবেশে ডাক দিল তাকে শিবিরের নেতা বলে। অথচ ছাত্রদলের এই রাজনীতির সাথে জড়িত এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেত্রী মনসুরা আলম, যে কিনা ছাত্রী সংস্থাকে উদ্দেশ্য করে বলছে সেবা দাসী, অথচ সে একজন পোস্টেড নেত্রী কিন্তু ছাত্রদলের। এর বাইরেও আরও কিছু আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, যারা কিনা সরাসরি বিভিন্ন রকম থ্রেট দিছে, কমেন্টে কটূক্তি করছে, এমনকি বিএনপির একজন অনলাইন অ্যাক্টিভিস্ট রাশেদ খান নাম করা লোক কিন্তু সে, রাশেদ খান আইডিটা, সে পর্যন্ত অন্য আরেকজনকে মায়া তুলে গায়ে গালি দিছে, মা তুলে। এরপরে বিএনপির আরেকজন অ্যাক্টিভিস্ট আছে আসিফ সৈকত, সে এক সময় ছাত্রদলের নেতা ছিল, সেও অকথ্য ভাষায় গালাগালি করেছে, কিন্তু ছাত্রদলের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই, কিন্তু বিএনপির পক্ষ থেকেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু সাধারণ একটা ঘটনা নিয়ে, একটা ছেলেকে নিয়ে যার রাজনৈতিক পরিচয়টা এত শক্তিশালী না, তার একটা কথা নিয়ে ছাত্রদল কেন্দ্রীয়ভাবে বিক্ষোভ সমাবেশ করেছে।
আর তার বিপরীতে আজকে ছাত্র শিবির কি করছে, এই যে তাদের বিএনপির এবং ছাত্রদলের যে লোকগুলাও কমেন্টে গালাগালি করছে তাদেরকে নিয়ে একটা ভিডিও প্রকাশ করছে, এমনকি গতকাল তারা সংবাদ সম্মেলন ডেকে সেই স্ক্রিনশটগুলো সাংবাদিকদের দেখাইছে। তাহলে এখানে পরাজয়টা হলো কার? ছাত্রদল। ছাত্রদলের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, বা আপনারা একটু স্মার্ট রাজনীতি করেন, এত আনস্মার্ট রাজনীতি করলে হবে না। এখন আর আনস্মার্ট রাজনীতির যুগ না এটা, আপনারা আপডেট হতে হবে। যে ছেলেটার রাজনৈতিক পরিচয়টা এখন আর ক্লিয়ার না, তাকে নিয়ে আপনারা এত কিছু করার কোনো প্রয়োজন নেই। আপনারা তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারতেন, আইনগতভাবে ব্যবস্থা নিতে পারতেন, এরপরে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এটার জন্য ছাড় দিতে পারতেন, সে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনারা বলতেছেন। কিন্তু সেটা না করে আপনারা কি করলেন, হামকি দুমকি শুরু করে দিলেন। এটা কিন্তু ঠিক না। আশা করি ছাত্রদল ভবিষ্যতে স্মার্ট হবে, তারা স্মার্ট রাজনীতি করবে। এই আহ্বান রাখি আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।